আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইতে পার্টনার ভিসা দিয়ে কি কি কাজ করা যায় বা কাজ করা যায় কি না, আসলে পার্টনার ভিসাটা কি, এই বিষয় নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন। কারণ দালাল তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুই নাম্বারই কথা বলে বলে তাদেরকে ইমপ্রেস করার জন্য চেষ্টা করে। কারণ পার্টনার বিষয়টা সম্বন্ধে কিন্তু সবাই জানে না। তো আমরা জানি যে দুবাইতে এই ভিজিট ভিসা দিয়ে গিয়ে তারপরে পার্টনার ভিসায় কনভার্ট হতে হয়। আর এই পার্টনার ভিসাটা আসলে কি? পার্টনার ভিসাটা হলো একটা এই মানে যেটা আমরা এই মানে তিনজন চারজন মিলে বা দুইজন তিনজন মিলে যে কোনো সময় একটা কাজ করি ভাগে, সেটাকে বলে পার্টনার, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে পার্টনারটা কি, ঠিক আছে? পার্টনারের এই শব্দের অর্থটা কি? তো পার্টনার ভিসা মানে হলো যে এটা একটা লাইসেন্স, তিনজনে বা চারজনে বা দুইজনে মিলে এই দুবাইতে ভিজিট ভিসাধারী যারা আছে তারা এই একটা লাইসেন্স খুলে, ঠিক আছে? লাইসেন্স খুলে তারপরে তারা একটা বিজনেস করে। তো পার্টনার বিষয়টা হলো একটা বিজনেস ভিসা, আপনি যে কোনো ধরনের বিজনেস করতে পারেন। তবে আপনি কি বিজনেস করবেন সেটার উপর ডিপেন্ড করে আপনার লাইসেন্সটা কীভাবে কি ধরনের বা কোন ক্যাটাগরি বানাতে হবে, ঠিক আছে? বা আপনি লাইসেন্সটা কোন ক্যাটাগরি বানিয়েছেন সেটার উপর নির্ভর করে যে আপনি কি ধরনের বিজনেস করবেন, ঠিক আছে? এটাই হলো মূলত পার্টনার ভিসা, ঠিক আছে? তো অনেক বোকাশোকা লোক আছে যে তাদেরকে দালালে বিভিন্ন ধরনের কথাবার্তা লোভনীয় অফার দিয়ে বলে যে আপনাকে ভিজিট ভিসায় এনে আপনাকে পার্টনার ভিসার মালিক বানিয়ে দিব, আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে পারবেন, এরকম ধরনের কিন্তু অনেক লোভনীয় অফার দেয়। যারা বোঝে না তাদের সাথে এসব ধরনের কথা বলে। আর যারা মোটামুটি এসব ধরনের এই কাজের সাথে জড়িত আছে বা আইডিয়া আছে তাদের সাথে কিন্তু এটা বলতে পারে না। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা দালালের খপ্পরে পড়তে যাচ্ছেন বা পড়ছেন, তো আপনারা অবশ্যই দালালের এসব ধরনের কথায় কান না দিয়ে, যদি আপনাকে দালাল কোনো কথা বলে তাহলে এসব ধরনের কথা বলে, তাহলে আপনি দুবাইতে বা আপনার আত্মীয় স্বজন কারোর সাথে, এই নিয়ারেস্ট কারোর সাথে যোগাযোগ করে জানার চেষ্টা করবেন আসলে পার্টনার বিষয়টা কি। পার্টনার বিষয়টা হলো একটা বিজনেস, আপনি বিজনেস করার জন্য একটা লাইসেন্স তৈরি করছেন দুইজন বা তিনজনে মিলে পার্টনারে, ঠিক আছে? সেটা দিয়ে আপনি যে ওই লাইসেন্সের ক্যাটাগরি অনুযায়ী আপনি ব্যবসা করতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি দুবাইতে গিয়ে পার্টনার বিষয়ে কনভার্ট হয়ে আপনি বাইরে কাজ করবেন, এটা সম্পূর্ণ ভুল। কারণ দুবাইতে এগুলা চলে না। দুবাইতে আপনি যেই কাজে গেছেন সেই কাজই করতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে? আপনি যদি বিজনেস বিষয়ে যান বা ভিজিট বিষয়ে যান, ভিজিটে থাকতে হবে, বা পার্টনার বিষয়ে যদি কনভার্ট হয়ে থাকেন তাহলে পার্টনার বিষয় নিয়েই বা লাইসেন্স নিয়ে থাকতে হবে। আপনি যেই ক্যাটাগরিতে লাইসেন্স তৈরি করছেন সেই ক্যাটাগরি নিয়েই থাকতে হবে, বা আপনি যেই ক্যাটাগরির ভিসা নিয়ে দুবাইতে ঢুকছেন সেই ক্যাটাগরিতে থাকতে হবে। আপনি আদার কোনো ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।